গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় ভার্মি কম্পোস্ট সার তৈরি করে স্বাবলম্বী স্বসহায়ক দলের 24 জন মহিলা। 2022 সালের ডিসেম্বর মাসে তারা স্বসহায়ক দল গঠন করেন। ভার্মি কম্পোস্ট সার তৈরির প্রশিক্ষণ নেন মহিলারা। প্রতি মাসে প্রায় 500 কেজি সার উৎপাদন করছেন মহিলারা। স্বসহায়ক দলের সদস্যরা জানিয়েছেন, ভবিষ্যতে আরও বড় আকারের ভার্মি কম্পোস্ট প্রকল্প তৈরি করে সার উৎপাদন করার পরিকল্পনা রয়েছে।
এখানে বিভিন্ন এসএইচজি থেকে 24 জন কৃষক নিয়েই গ্রুপ তৈরি হয় এবং এখানে ভার্মি কম্পোস্ট সার বানানি হয়। মাসে 500 কেজির মতো এখানে জমা হয়, বিক্রিও হয়।
ভার্মি কম্পোস্ট উৎপন্ন করে আমরা খুব লাভবান হয়েছি, নিজেরা স্বাবলম্বী হয়েছি। আমাদের ঘর থেকে এখন টাকা আনতে হয় না, আমাদের নিজেদের মতন করে যে কোনো কিছু আমরা কিনতে পারি, বাচ্চাদেরকেও কিছু দিতে পারি। ধন্যবাদ এই ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনকে আমাদের এই সঠিক রাস্তা, সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য।